আপনার ভয়েস কি আপনার কাছে পছন্দ হয় না, বা আপনার কাছে কি একটা ভালো মাইক্রোফোন নেই, কিন্তু আপনি একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে চান? এখন কি করণীয়? একটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য তো ভালো ভয়েস বা একটা ভালো মাইক্রোফোন। যদি আপনি ফেসলেস ভিডিও বানান অবশ্যই আপনার ভয়েস প্রয়োজন হবে আপনার ভালো কন্টেন্ট ক্রিয়েশনের সময়। তো আপনার কাছে যদি ভালো মাইক্রোফোন না থাকে, আপনি যদি ভয়েস ভালো করে এডিট করতে না পারেন, তাহলে কি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না? অবশ্যই পারবেন। আজকে আপনার সাথে এরকম একটা টিপস শেয়ার করবো। কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে আপনার কোনো মাইক্রোফোন বা কোনো ভয়েস এডিটের প্রয়োজন হবে না। আজকে আমি আপনার সাথে এরকম একটা ওয়েবসাইট শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি আনলিমিটেড ভয়েস ওভার করতে পারবেন, টোটালি ফ্রি, কোনো রকম কোনো লগ ইন করা লাগবে না, কোনো অ্যাকাউন্ট করা লাগবে না এবং কোনো পারচেসও করা লাগবে না। জাস্ট আপনি আপনার ভয়েসকে এখানে নিয়ে এসে টেক্সট আকারে পেস্ট করবেন, অথবা আপনি লিখিতভাবে এখানে লিখে দেবেন, লিখে দিলেই আপনার ভয়েসটা অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। চলুন ভিডিও শুরু করা যাক। সো আমরা চলে আসবো এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। ওয়েবসাইটটার নাম আছে স্পিকমা। স্পিকমার এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ইনপুট টেক্সট নামে একটা অপশন আছে এবং নিচে একটা ফাঁকা বক্স আছে। সো এখানে আমরা টেক্সট এসে পেস্ট করব। তো টেক্সট পেস্ট করার জন্য আমি একটা আর্টিকেল কোথা থেকে কপি করে নিয়ে এসে, বাংলা, ইংলিশ, উর্দু, হিন্দি যে কোনো আর্টিকেল আপনি এখানে কপি করতে পারেন বা পেস্ট করতে পারেন, যে কোনো আর্টিকেল আপনি এখানে পেস্ট করতে পারেন। সো আমি এখানে একটা টেক্সট পেস্ট করেছি, যে টেক্সটটা মূলত এখানে একটু খেয়াল করলে দেখতে পাবেন 2000 ওয়ার্ড আপনি এখানে পেস্ট করতে পারবেন বা লিখতে পারবেন, এর বেশি না। এর বেশি করতে গেলে কি হবে, আপনাকে জেনারেট করে আবার পুনরায় পেস্ট করে জেনারেট করতে হবে, অর্থাৎ আপনি একবারে 2000-এর বেশি ওয়ার্ড এখানে ইনপুট দিতে পারবেন না। তো যাই হোক, 2000 ওয়ার্ড কিন্তু কম না, অনেক। টেক্সট পেস্ট করেছি আমি, এবার এটাকে আপনাকে জেনারেট করে দেখাই। 2000 ওয়ার্ডের ভিতরে 544 ওয়ার্ড ব্যবহার করছি, এখনো ইচ্ছা করলে আমি অনেক ওয়ার্ড ব্যবহার করতে পারবো। সো লিমিট বলতে আপনি একবারে এক চান্সে 2000 ওয়ার্ডের বেশি ব্যবহার করতে পারবেন না। 2000 ওয়ার্ড ব্যবহার করার পরে আপনি পুনরায় এটা জেনারেট করে আবার নতুন করে জেনারেট করতে হবে। তো এখানে পেস্ট করার পরে বা লেখার পরে আপনি এখানে যে নিচের দিকে খেয়াল করলে দেখবেন একটা কোড দেওয়া আছে, এই কোডটা এই ফাঁকা জায়গাটাই আমাকে বসাতে হবে। ফাঁকা জায়গাতে আমি একটা ক্লিক করলাম, করে এখানে 95618 বসাই দিলাম। সাইডে দেখছেন জেনারেট আছে, কিন্তু জেনারেট করার আগে আমাদেরকে কি করতে হবে, সো আমরা এটা যেহেতু বাংলা, আমাদের এখানে বাংলা ভয়েসটা সিলেকশন করতে হবে। এই যেখানে ভয়েস সিলেকশন আছে, এখানে আসার পরে আমি এখানে বাংলা লিখে সার্চ করলাম, নাবানিতা এবং প্রদীপ, এটা মেল এটা ফিমেল। তো যেহেতু আমরা এটা আপনার ইচ্ছা মতো আপনি এখানে বাছাই করে নিতে পারেন। আমি এটাকে ছেলে বা মেল সিলেক্ট করছি। জাস্ট আমি এখানে একটা ক্লিক করলাম, বাংলা করছি এবং বাংলা আমি এখানে লিখে দিয়েছি, অলরেডি বাংলা চলে এসেছে, আমার সিলেকশন করা হয়ে গেছে। এবার আমি এখানে কি কোডও বসাই দিচ্ছি, তাহলে আমাদের কাজ কি, এবার কাজ হচ্ছে ভয়েস জেনারেট করা। ভয়েস জেনারেট করতে গেলে আপনি যদি ইচ্ছা করেন যে আমি এটাকে একটু ফাস্ট করবেন তো করতে পারেন, বা একটু ভয়েস মোটা করবেন তাও করতে পারেন। ভয়েস মোটা করতে গেলে কি করতে পারেন, যে পিস অপশন আছে এখান থেকে আমি এটা 2 করে দিতে পারি, এটা একটা বাড়াই দিতে পারি, 1 করে দিলাম, ভলিউম 100 100 থাকলো। জাস্ট এখান থেকে আমি ক্রস দিয়ে বেরোয় গেলাম। তারপরে এবার আমার সবকিছু যেহেতু আমি ফিল আপ করেই ফেলছি, এবার আমি ভয়েস জেনারেটে ক্লিক করছি। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ফাইনাল রেজাল্ট চলে আসবে, আমরা তখন প্লে করে দেখতে পারবো আমাদের ভয়েস কিরকম হয়েছে। রেডি হয়ে গেছে, আমরা এখান থেকে এটা প্লে করে দেখতে পারি।
চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে আইসিসি। টানা তৃতীয় আইসিসি টুর্নামেন্টের ফাইনালে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন ইংল্যান্ডের রিচার্ড ইলিংওয়ার্থ। তার সঙ্গে থাকবেন অস্ট্রেলিয়ার পল রাইফেল। তৃতীয় ও চতুর্থ আম্পায়ার হিসেবে থাকবেন যথাক্রমে ওয়েস্ট ইন্ডিজের জোয়েল উইলসন ও শ্রীলঙ্কার কুমার ধর্মসেনা। ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন শ্রীলঙ্কার রাঞ্জান মাদুগালে। দুবাইয়ে আগামী রোববার শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে ভারত ও নিউজিল্যান্ড। এর 3 দিন আগে বৃহস্পতিবার ম্যাচ অফিসিয়ালদের নাম জানিয়ে দিয়েছে আইসিসি। দুবাইয়ে ভারত ও অস্ট্রেলিয়ার সেমিফাইনালে অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে ছিলেন ইলিংওয়ার্থ। পরদিন লাহোরে আরেক সেমিফাইনালে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার লড়াইয়ে মাঠের আম্পায়ার ছিলেন রাইফেল। দুজনই আইসিসি এলিট প্যানেলের আম্পায়ার।
সো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ভয়েসটা জেনারেট হয়েছে। এই ভয়েস জেনারেট দিয়ে যদি আপনি ডকুমেন্টারি ভিডিও করতে চান তাহলে পারফেক্ট, আপনাকে খুবই কাজে দেবে এবং আপনার ভিডিওর জন্য এটা খুবই হেল্পফুল হবে। ভয়েস জেনারেট হয়ে গেছে। এখানে যে ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটনে ক্লিক করলে আমার এটা ডাউনলোড হয়ে যাবে। সো আনলিমিটেড, আপনি যত ইচ্ছা ততগুলো জেনারেট করতে পারবেন। দেন জেনারেট হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।